Hello friends, welcome back to another video. তো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য সনাতন ধর্মের চার ধামের মধ্যে একটি এবং যেই ধামটি দক্ষিণ ভারতে অবস্থিত রামেশ্বরম ধামের সম্পূর্ণ ট্যুর গাইড ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনারা ওখানে পৌঁছাবেন কি করে, ওখানে আপনারা কোথায় হোটেল নেবেন বা ধর্মশালার কীরকম অপশান আছে, ওখানে খাওয়া দাওয়ার কীরকম ব্যবস্থা আছে। এবং বন্ধুরা, আপনারা যদি রামেশ্বরম যান তাহলে পুজো তো অবশ্যই দেবেন, তো পুজো দেওয়ার প্রসেস কী কী আছে এবং আপনারা রামেশ্বরম গেলে কোথায় কোথায় সাইট সিন করবেন, এই সবই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এবং সবার লাস্টে আমি আপনাদের বলে দেবো যে আপনারা যদি রামেশ্বরম যাওয়ার একটি ট্যুর প্ল্যান বানান তাহলে কতদিনের স্টে বানাবেন এবং আপনাদের বাজেট কত হতে পারে। তাই বলছি বন্ধুরা, ভিডিওটি পুরোটি দেখতে ভুলবেন না, কারণ আজকের ভিডিওটি প্রচুর ইনফরমেটিভ হতে চলেছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও শুরু করবার আগে বন্ধুরা আপনাদের একটা কথা বলে দিই, যদি আপনারা আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি এই রকম টাইপের ইনফরমেটিভ ট্যুর গাইড ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। আর আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের মোটিভেশনও বাড়বে, তো আমরা নতুনত্ব ভিডিও নিয়ে আসতে পারবো আপনাদের জন্য। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং লাইক অবশ্যই করবেন। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা অমরনাথজির যাত্রাও করতে চান এই বছর, তাহলে তার লিঙ্ক আমি নিচের ডেসক্রিপশান বক্স এবং এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, প্রথমেই বলি যে আপনারা রামেশ্বরম পৌঁছাবেন কী করে। তো দেখুন, রামেশ্বরম যাওয়ার সবথেকে বেস্ট অপশান হচ্ছে আপনার দুটো, এক হলো ট্রেন আর দ্বিতীয় হচ্ছে ফ্লাইট। তো বন্ধুরা, আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে নিয়ারেস্ট রেল স্টেশন পাবেন রামেশ্বরম স্টেশন। এই রামেশ্বরম স্টেশন থেকে রামেশ্বরম টেম্পলের দূরত্ব হচ্ছে আপনার 5 মিনিটের মতো। তো দেখুন, পম্বন ব্রিজের এখন কাজ হচ্ছে, তো সেই কারণে এখন pamban bridge বন্ধ আছে। অ্যাপ্রক্সিমেটলি ধরা হচ্ছে যে মার্চ 2025-এর মধ্যে pamban bridge আবার চালু হয়ে যাবে। সেই কারণে আপনারা চেন্নাই এগমোর জংশনে চলে আসুন। এই চেন্নাই এগমোর থেকে রামেশ্বরম স্টেশনের দূরত্ব হচ্ছে আপনার 583 কিলোমিটার। এই চেন্নাই এগমোর থেকে আপনারা আবার ট্রেন ধরে সোজা চলে আসুন মন্দনপম জংশন। এই মন্দপম জংশন থেকে আপনারা ভায়া রিজার্ভ গাড়ি বা ভায়া অটোরিকশা করে আপনারা সোজা চলে আসতে পারবেন রামেশ্বরমের ওখানে। এছাড়াও আপনারা আরও একটি রেল স্টেশনে অপশান পাবেন, সেটি হচ্ছে আপনার মাদুরাই জংশন। এই মাদুরাই জংশন থেকে রামেশ্বরমের দূরত্ব হচ্ছে আপনার 170 কিলোমিটার। তো আপনারা মাদুরাই জংশন থেকে বাসের অপশান বা ট্রেনের অপশান আপনারা পেয়ে যাবেন। তো pamban bridge বন্ধ থাকবার কারণে আপনারা ট্রেনের অপশানটি নিতে পারবেন না, তো আপনাদেরকে ভায়া রিজার্ভ গাড়ি বা বাসের অপশানেই আপনাকে আসতে হবে রামেশ্বরমে। তো দেখুন, যদি আপনারা ভায়া বাস হয়ে যদি আপনারা রামেশ্বরম আসতে চান, তো যদি আপনারা গভর্নমেন্ট বাস করেন তাহলে আপনার 150 টাকার মতো ভাড়া পড়তে পারে। আর যদি আপনারা প্রাইভেট বাস করেন তাহলে আপনার 450 থেকে 500 টাকার মতো ভাড়া পড়তে পারে। আর pamban bridge রানিং হয়ে গেলে আপনারা ট্রেনের অপশানও নিতে পারেন, আপনার 145 টাকা স্লিপার ক্লাসের ভাড়া পড়তে পারে। আর যদি আপনারা রিজার্ভ গাড়ি করেন তাহলে আপনার 2600 থেকে 3000 টাকার মতো ভাড়া নিতে পারে। আর আমি এখানে আপনাদের স্ট্রংলি সাজেস্ট করব যে pamban bridge চালু হওয়ার পর যদি আপনাদের ট্যুর প্ল্যানটি বানান তাহলে কিন্তু আপনারা ট্রেনে করেই এই যাত্রাটি করতে পারেন, কারণ এই পাম্বান ব্রিজের যে সৌন্দর্যটা আপনারা দেখতে পাবেন বা উপভোগ করতে পারবেন তার স্মৃতি আপনারা সারা জীবন মনে রাখবেন। আর বন্ধুরা, যদি আপনারা হাওড়া বা কলকাতা থেকে আসেন তাহলে আপনারা রামেশ্বরমের ডাইরেক্ট কোনো ট্রেন পাবেন না। মাদুরাই জংশনের ট্রেন পাবেন সপ্তাহে একবার, এবং চেন্নাই এগমোরের জংশনেরও আপনারা কোনো ডাইরেক্ট ট্রেন পাবেন না। তো তার জন্য আপনাকে আসতে হবে চেন্নাই সেন্ট্রালে। চেন্নাই সেন্ট্রালে আপনারা ড্রপ করে যান, তারপর আপনারা ওখান থেকে একটি অটোরিকশা ধরে চলে যান চেন্নাই এগমোরে। এই চেন্নাই সেন্ট্রাল স্টেশন থেকে চেন্নাই এগমোরে জংশনের দূরত্ব হচ্ছে আপনার 2 কিলোমিটার, যার অটো ভাড়া আপনার পড়তে পারে 20 টাকা পার হেড। তো আপনারা সোজা চলে আসবেন চেন্নাই এগমোরেতে। এই চেন্নাই এগমোরে থেকে আপনারা ভায়া ট্রেন ধরে আপনারা যদি pamban bridge চালু হয়ে যায় তাহলে আপনারা ডাইরেক্ট রামেশ্বরমে চলে যেতে পারেন। আর যদি pamban bridge না চালু হয় তাহলে আপনারা মন্দপম জংশনে চলে আসুন, ওখান থেকে আপনারা অটো রিক্সা বা রিজার্ভ গাড়ি করে আপনারা সোজা চলে আসতে পারেন রামেশ্বরমের ওখানে। এই মন্দপম থেকে রামেশ্বরমের দূরত্ব হচ্ছে আপনার 20 কিলোমিটারের মতো। যদি আপনারা ভায়া ট্যাক্সি করে আসেন তাহলে আপনার 400 থেকে 600 টাকা ভাড়া পড়তে পারে। আর যদি আপনারা অটো রিক্সা করেন তাহলে 200 থেকে 300 টাকা ভাড়া পড়তে পারে। আর বন্ধুরা, যদি আপনারা হাওড়া বা কলকাতা থেকে আসেন তাহলে নিচে আমি ডেসক্রিপশান বক্সে ট্রেনের টাইমিংটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ট্রেনের টাইমিংটা দেখে নিতে পারেন। এছাড়াও এইসব ইনফরমেশান আমি যে অ্যাপটির মাধ্যমে তুলি সেই অ্যাপটির লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তো আপনারা চাইলে সেখান থেকে ট্রেনের টাইমিং, ট্রেনের ফেয়ার এবং যদি মনে করেন তাহলে ট্রেনের টিকিট বুকিংও করতে পারেন। এবার আসি বন্ধুরা ফ্লাইটে। তো আপনারা যদি ফ্লাইটে করে আসেন তাহলে নিয়ারেস্ট এয়ারপোর্ট পাবেন মাদুরাই এয়ারপোর্ট। এই মাদুরাই এয়ারপোর্ট থেকে রামেশ্বরমের দূরত্ব হচ্ছে আপনার 179 কিলোমিটার। যদি আপনারা রিজার্ভ ট্যাক্সি করেন তাহলে আপনার তার ভাড়া পড়তে পারে 2700 থেকে 3000 টাকার মতো।
তো বন্ধুরা, আপনারা রামেশ্বরম চলে এসেছেন, এবার কথা হচ্ছে হোটেল নেবেন কোথায়। তো এখানে আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা রামেশ্বরম স্টেশনের আশেপাশেই হোটেল নেওয়ার চেষ্টা করুন। যদি আপনারা ধর্মশালা নেন তাহলে আপনার 250 থেকে 300 টাকা পার হেড পড়তে পারে। আর যদি আপনারা মন্দির ট্রাস্টের রুম ভাড়া নিতে চান তাহলে আপনার 500 থেকে 600 টাকা পার নাইট ভাড়া নিতে পারে। কিন্তু এর জন্য আপনাকে মিনিমাম 3 দিন আগে মন্দির ট্রাস্টের রুমটি বুকিং করে নিতে হবে। এই বুকিংয়ের লিঙ্ক আমি এই স্ক্রিনের নিচে এবং ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে রুমটি বুকিং করে নিতে পারেন। এবার আসি বন্ধুরা প্রাইভেট হোটেল। তো যদি আপনারা প্রাইভেট হোটেল নেন তাহলে আপনার 600 টাকা থেকে শুরু করে আপ টু 2000-3000 টাকার মধ্যে আপনারা ভালো ভালো হোটেলের অপশান পেয়ে যাবেন। আমি এখানে কিছু হোটেলের নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওখান থেকে হোটেল বুকিং করতে পারেন। তো এবার আসি বন্ধুরা
রামেশ্বরমে খাওয়া দাওয়ার ব্যবস্থা কীরকম আছে?
তো দেখুন, রামেশ্বরমে আপনারা ভেজ নন ভেজ সব রকমই আইটেম পেয়ে যাবেন। তো আমি এখানে যদি ভেজ থালির কথা বলি তাহলে আপনারা 100 টাকা থেকে শুরু করে আপ টু 150-200 টাকার মধ্যে আপনারা ভেজ থালির আইটেম পেয়ে যাবেন। মন্দির লঙ্গারের তরফ থেকে বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়, তার একটি নির্দিষ্ট টাইম আছে, আপনার 11:30 থেকে 3টের মধ্যে আপনাকে সেখান থেকে তো বন্ধুরা, এখানে আপনাদের খাওয়া দাওয়ারেরও ব্যবস্থা হয়ে গেল।
প্রসাদ নিতে হবে।
এবার কথা হচ্ছে যে আপনারা পুজো দেবেন তো দেখুন, আপনারা যেদিন যাচ্ছেন সেদিন যদি একটু সকাল সকাল আপনারা ঢুকে পড়তে পারেন তাহলে আপনারা সেই দিন সকালবেলায় হোটেলে চেক ইন করে আপনারা সোজা বেরিয়ে পড়তে পারেন মন্দিরের উদ্দেশ্যে।
কিভাবে?
স্টেশন থেকে মন্দির হচ্ছে আপনার
হাঁটা পথে আপনার 5 মিনিটের মতো টাইম লাগতে পারে।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই মন্দিরের বাইরে যে অগ্নিকুণ্ড আছে সেখান থেকে ভেজা কাপড় পরেই আপনারা মন্দিরের ভেতরে প্রবেশ করে যান।
আপনারা স্নান করে
তারপরে ওখানে যে 22খানা কুণ্ড আছে সেখান থেকে আপনারা ওখানে গভর্নমেন্টের তরফ থেকে লোক দেওয়া আছে, 25 টাকা পার হেড ওরা আপনার কাছ থেকে চার্জ নিতে পারে।
স্নান করে নিতে পারেন।
তো সেখানে চান করবার পর আপনারা সাউথ গেট দিয়ে বেরিয়ে যাবেন। তারপর আপনারা জামা কাপড় চেঞ্জ করে নিন, সেই চেঞ্জিং রুমে আপনার 10 থেকে 30 টাকার মতো আপনার নিতে পারে। তারপর আপনারা ইস্ট গেট দিয়ে আপনারা মন্দিরে প্রবেশ করতে পারেন। তারপর আপনারা মন্দিরে প্রবেশ করবার পর ওখানে পুজো দিন, মন ভরে ঠাকুরকে ডাকুন এবং মন্দিরের ভেতর যে আরও আদার্স মন্দিরগুলো আছে বা মন্দিরের ভেতর যে কারুকার্যগুলো আছে সেইগুলো সম্পূর্ণ আপনারা ঘুরে দেখতে পারেন। খুব সুন্দর জায়গা, আপনাদের অনেকটা ভালো লাগবে। তো এখানে আমি রামেশ্বরম মন্দিরের ব্যাপারে বলে দিই। এই রামেশ্বরম মন্দিরে দুটি জ্যোতির্লিঙ্গ অবস্থিত আছে। প্রথমটি হচ্ছে আপনার হনুমানজি কৈলাস থেকে একটি জ্যোতির্লিঙ্গ নিয়ে এসে এখানে প্রতিষ্ঠিত করেন, আর দ্বিতীয় হচ্ছে আপনার মা সীতা বালি দিয়ে একটি জ্যোতির্লিঙ্গ প্রতিষ্ঠা করেন। তো আপনারা ভালো করে মন্দির ঘুরে নিন, পুজো ফুজো দিন। তারপর আপনারা
বিকেলবেলার দিকে এখানে বোটিংও করতে পারেন। বোটিংয়ের কস্ট যদি আমি বলি 100 থেকে 120 টাকা পার হেড আপনার কাছ থেকে নিতে পারে। তারপর আপনারা
আপনাদের হোটেলে রিটার্ন করে যান এবং সেদিন রাত্রেরটা আপনারা শুয়ে পড়ুন এবং পরের দিন সকালবেলায় আপনারা বেরিয়ে পড়তে পারেন রামেশ্বরমের সাইট সিনের উদ্দেশ্যে।
তো এখানে আমি প্রথমেই আপনাদের ভাড়া বলে দিই। যদি আপনারা একটি অটোরিকশা ভাড়া করে যদি আপনারা সাইট সিন করতে চান, তাহলে আপনার 1500 থেকে 2000 টাকার মতো আপনার ভাড়া নিতে পারে। ওরা আপনাদের ঘোরাবে 5 থেকে 6টা পয়েন্টের মতো। তো প্রথমেই আপনাকে নিয়ে যাবে পঞ্চমুখী হনুমান মন্দির। তো সেখানে আপনারা যান, সেখানে কিছুটা টাইম স্পেন্ড করুন। তারপরেই আপনারা বেরিয়ে পড়তে পারেন নম্বু নায়াবি মন্দিরের উদ্দেশ্যে। তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন সাচি হনুমান মন্দিরের উদ্দেশ্যে। সেখানে কিছুটা টাইম স্পেন্ড করার পর আপনারা বেরিয়ে পড়তে পারেন স্যার আব্দুল কালামজির বাড়ির উদ্দেশ্যে। তারপরেই আপনারা বেরিয়ে পড়তে পারেন স্যার কালামের মেমোরিয়ালের উদ্দেশ্যে। তারপরেই আপনারা বেরিয়ে পড়তে পারেন রামেশ্বরমে আরেকটি ফেমাস স্পট ধনুষ্কোটি সিটির ভগ্নাবশেষ দেখবার জন্য। এখানেই বন্ধুরা ram setu অবস্থিত আছে। তো আপনারা সেখানে যান, সেখানে ঘুরে দেখুন, খুব সুন্দর জায়গা। তো সেখানে কিছুটা টাইম স্পেন্ড করার পর আপনারা আপনাদের হোটেলের উদ্দেশ্যে রিটার্ন করে যান এবং তৃতীয় দিন সকালবেলায় আপনারা বেরিয়ে পড়তে পারেন আপনাদের বাড়ির উদ্দেশ্যে। তো এবার আসি বন্ধুরা যে রামেশ্বরম যাওয়ার সবথেকে বেস্ট টাইম কোন সময়।
তো দেখুন, রামেশ্বরম হচ্ছে সাউথের দিকে অবস্থিত। তো আপনারা ভালো রকম জানেন সাউথের দিকে গ্রীষ্মকালে কীরকম গরম থাকে। তাই এখানে আমি আপনাদের স্ট্রংলি সাজেস্ট করব যে আপনারা গ্রীষ্মকালটি অ্যাভয়েড করতে পারেন। এছাড়াও বর্ষাকালে ওখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তো আপনারা বর্ষাকালটাও অ্যাভয়েড করতে পারেন। তো আপনারা যে পোস্ট মনসুন আছে, অর্থাৎ বর্ষাকালের পরের ওয়েদারটা, অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর মাসে আপনারা রামেশ্বরম যেতে পারেন। এই সময়টি সবথেকে বেস্ট টাইম আপনাদের জন্য। আর যদি আপনারা রামেশ্বরমের পিক সিজন বলেন, তাহলে উইন্টার টাইম অর্থাৎ জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস হচ্ছে ওখানকার পিক সিজন। তো আপনারা এই জিনিসটা মাথায় রেখে আপনাদের ট্যুর প্ল্যানটি বানাতে পারেন।
আর হ্যাঁ, এখানে আপনাদের আমি আরও একটা জিনিস সাজেস্ট করে দিই, রামেশ্বরমের ওখানে কিন্তু ল্যাঙ্গুয়েজ প্রবলেম প্রচুর হতে পারে, তো সেই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তো এবার আসি বন্ধুরা যে আপনারা যদি রামেশ্বরম যাওয়ার একটি ট্যুর প্ল্যান বানান, তাহলে আপনাদের আইটেনারিটা কীরকম হওয়া উচিত এবং আপনাদের বাজেট কীরকম থাকা উচিত। আর হ্যাঁ, আপনারা যদি হাওড়া বা কলকাতা থেকে আসেন তাহলেও কীভাবে ট্যুর প্ল্যান বানাবেন এবং আপনাদের বাজেট কত পড়বে, তো চলুন দেখে নেওয়া যাক।
তো দেখুন, রামেশ্বরম ঘোরবার জন্য আপনার 3 দিন 2 রাত্রি এনাফ। ফার্স্ট ডেতে আপনারা রামেশ্বরম পৌঁছে গেলেন এবং সেই দিনেই আপনারা রামেশ্বরম টেম্পলটা ঘুরে নিয়ে পুজো টুজো দিয়ে নিন। দ্বিতীয় দিন আপনারা রামেশ্বরমের যে সাইট সিনগুলো আছে সেইগুলো আপনারা করে নিতে পারেন এবং তৃতীয় দিন চাইলে আপনারা কন্যাকুমারীর উদ্দেশ্যেও বেরিয়ে যেতে পারেন। এছাড়া আপনারা আপনাদের বাড়ির উদ্দেশ্যেও রিটার্ন করে যেতে পারেন। তো এবার আসি বন্ধুরা যে আপনারা যদি হাওড়া বা কলকাতা থেকে আসেন তাহলে আপনাদের ট্যুর আইটেনারিটা কীরকম হওয়া উচিত। তো দেখুন, প্রথম দিন আপনারা চেষ্টা করুন শালিমার থেকে 3:15 করমণ্ডল এক্সপ্রেসটা ধরে নিতে। দ্বিতীয় দিন আপনারা সোজা পৌঁছে যাবেন চেন্নাই সেন্ট্রালে বিকেল 5টার সময়। তো সেখান থেকে আপনারা একটি অটো ধরে চলে যান চেন্নাই এগমোর স্টেশনে এবং চেন্নাই এগমোর থেকে আপনারা 7:45-এর মেলটি ধরে নিয়ে
চলে যান সোজা রামেশ্বরমে। তৃতীয় দিন সকালবেলায় অর্থাৎ 7:55 নাগাদ আপনারা রামেশ্বরম পৌঁছে যাবেন এবং সেই দিনই আপনারা হোটেল থেকে ফ্রেশ ফ্রেশ হয়ে রামেশ্বরম টেম্পলে পুজোটি দিয়ে নিন। এবং চতুর্থ দিন আপনারা রামেশ্বরমের যে সাইট সিনগুলো আছে সেগুলো করে নিতে পারেন। এবং পঞ্চম দিন আপনারা যদি কন্যাকুমারী ভিজিট করতে চান তাহলে সকাল সকাল বেরিয়ে পড়তে পারেন। আর যদি আপনারা আপনাদের বাড়ির পথে রিটার্ন করতে চান তাহলে আপনারা হোটেল থেকে চেক আউট করে নিয়ে রামেশ্বরমের বিচ বা আশপাশটা আপনারা আর ঘুরে নিয়ে বিকেলবেলার দিকে চলে আসুন রামেশ্বরম স্টেশনে। সেখান থেকে আপনারা 5:50-এ ট্রেনটি ধরে সোজা চলে আসুন চেন্নাই এগমোরে সকাল 7:25-এ এবং আপনারা সেদিনটা চেন্নাই শহরটি আশেপাশেটা ঘুরে নিতে পারেন। এবং বিকেলবেলা আপনার 7টার সময় ট্রেন আছে, সেই ট্রেনটি ধরে আপনারা রিটার্ন করে যান হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। তো এবার আসি বাজেটে। তো যদি আপনাদের গ্রুপে তিনজন টিম মেম্বার থাকে তাহলে অ্যাপ্রক্স আপনার খরচা পড়তে পারে 3333 থেকে 3500 টাকার মধ্যে। এখানে কিন্তু আমি কোনো রকম ট্রেনের ফেয়ার এবং ফ্লাইটের ফেয়ার অ্যাড করিনি। আর আপনারা যদি হাওড়া বা কলকাতা থেকে আসেন তাহলে 7800 টাকার মতো। এখানে কিন্তু আমি ট্রেনের ফেয়ার এবং ট্রেনে যে আপনাদের ফুড কস্টগুলো পড়বে সেইগুলো কিন্তু অ্যাড করে দিয়েছি। আর একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, আমি যে এখানে বাজেটটা দিলাম সেই বাজেটটা কিন্তু আপ ডাউন হতে পারে। তো আপনারা যখন বাজেটটা করবেন তখন ভাবনা চিন্তা করে বাজেটটা করবেন। আর বন্ধুরা, যদি আপনারা কন্যাকুমারীর সম্পূর্ণ ট্যুর গাইড ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই জানান, কারণ আপনাদের কমেন্টসের উপর ডিপেন্ড করেই আমি কন্যাকুমারীর ভিডিওটি বানাবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবেন। তো আজকের মতো এইটুখানি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care and good bye.